যোগ্য প্রার্থীদের চাকরিতে বহাল রাখা ও দুর্নীতিবাজদের গ্রেপ্তার করার দাবি তুলে আন্দোলনে নামল জলপাইগুড়ি বাম শিক্ষক, ছাত্র ও যুব সংগঠন। মঙ্গলবার শহরের পিডব্লিউডি মোড়ের শিক্ষা দপ্তরের ডিআই মাধ্যমিক অফিসে বিক্ষোভ দেখালেন বামফ্রন্টের নিখিলবঙ্গ শিক্ষক সমিতি, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি, এসএফআই ও ডিওয়াইএফআই এর নেতা কর্মীরা। লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী দেবরাজ বর্মন ছিলেন এই আন্দোলনে। গতকাল হাইকোর্ট রায় দিয়েছে প্রায় 25,000 চাকরির নিয়োগ বাতিল করে সকলকে চাকরি থেকে বরখাস্ত করার। এদিন চারটি সংগঠনের যুগ্ম আহ্বায়ক বিপ্লব ঝা বলেন, যারা মেধার ভিত্তিতে পাশ করেছেন তাদের চাকরিতে বহাল রাখার দাবি জানাই। এই গোটা ঘটনার দায় রাজ্য সরকার ও রাজ্যের শিক্ষা দপ্তরের। বঞ্চিত, উপেক্ষিত যোগ্য প্রার্থীদের চাকরিতে বহাল রাখার দাবি জানাই। দুর্নীতিবাজ যারা চাকরি চুরির সঙ্গে যুক্ত সকলের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও তোলা হয় এদিন।
আমরা যে দাবিগুলো নিয়ে এখানে এসেছি, আমাদের নির্দিষ্টভাবে চারটে পাঁচটে দাবি আছে। আমরা প্রথমত মনে করি যে এই গোটা ঘটনার দায় রাজ্য সরকারের, রাজ্য শিক্ষা দপ্তরের, এসএসসির এবং শিক্ষা প্রশাসনের, শিক্ষা সংসদের, এবং গোটা দায় এদেরকে নিতে হবে। এই দায় নিয়ে আমাদের হচ্ছে রাজ্যের শিক্ষা প্রশাসনের কর্তা ব্যক্তিদের হচ্ছে যে দায় নিয়ে পদত্যাগ করতে হবে, এটা প্রথম দাবি। এবং যেভাবে অন্যায়ভাবে এক্সট্রা পোস্ট তৈরি করে কিছু পরীক্ষার্থীকে বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার জন্য কিছু লোকজনকে নিয়োগ করা হয়েছিল, এবং যেটা হাইকোর্ট পরিষ্কারভাবে বলেছে অন্যায়, এবং আমরাও এই দাবি ইতিপূর্বে অনেকবার রেখেছিলাম যে অন্যায় ঘটনার কথা, এবং তাদের বিরুদ্ধেও রায় দিয়েছেন। এই পোস্ট আমাদের রাজ্যের যে ক্যাবিনেট, যে সরকারের যে ক্যাবিনেট, সেই ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছিল যে এই পোস্টগুলো তৈরি করার জন্য। এই ক্যাবিনেটের মাথা হচ্ছেন মুখ্যমন্ত্রী, তার শিক্ষামন্ত্রী, তার ক্যাবিনেটের মন্ত্রীরা। তাহলে দায় একার কারণ না, মুখ্যমন্ত্রী সহ সবার। সেই কারণে এই সরকারের প্রধান হিসেবে মুখ্যমন্ত্রীকেও এই দায় নিয়ে পদত্যাগ করার দাবি করছি। আমরা দাবি করছি যে সবাই অস্বচ্ছতার সাথে, দুর্নীতির সাথে আশ্রয় নিয়েই এই চাকরি প্রক্রিয়ায় রিক্রুট হয়নি। একটা অংশ যারা নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে সততা স্বচ্ছতার সাথে যারা নিয়োগ হয়েছিলেন তাদেরকে রক্ষা করার দায়িত্ব সরকারকে নিতে হবে। আমরা এই যোগ্যতা সম্পন্ন শিক্ষকদের পাশে আছি, এদের যাতে গায়ে কোনো রকম আঁচ না লাগে তার জন্য আমরা তাদের সাথে আছি। এর পাশাপাশি যারা অন্যায়ভাবে দুর্নীতিতে আশ্রয় নিয়ে অস্বচ্ছতার সাথে যারা চাকরি পেয়েছেন, যারা সাদা খাতা দিয়ে, যাদের টেম্পারিং করে, নাম্বার টেম্পারিং করে টেটের রেজাল্ট সহ অন্যান্য বিষয়গুলো, মৌখিকের নাম্বার, অ্যাপটিটিউড টেস্টের নাম্বার বাড়িয়ে দিয়ে যাদেরকে অন্যায়ভাবে অর্থের বিনিময়ে অন্যান্য সুবিধা দিয়ে যাদেরকে চাকরিতে এখানে যুক্ত করা হয়েছে তাদেরকে খুঁজে বার করতে হবে। যারা অস্বচ্ছভাবে চাকরি পেয়েছেন, দুর্নীতিতে আশ্রয় নিয়ে চাকরি পেয়েছেন, তাদেরকে বরখাস্ত করতে হবে। এবং এই প্রক্রিয়ার সাথে এই দুর্নীতি প্রক্রিয়াটা চালানোর জন্য যে সমস্ত শিক্ষা দপ্তরের আধিকারিক, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে বোর্ডের প্রেসিডেন্ট, এসএসসির দায়িত্বপ্রাপ্ত যারা, অনেকেই জেলে আছেন, বাদবাকিদের খুঁজে বার করে মন্ত্রিসভার সদস্য সহ তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদের শাস্তি বিধান করতে হবে, যেটা কোর্টও বলেছে, আমরাও সেই দাবি করছি। এর সাথে দাঁড়িয়ে যে শূন্য পদগুলো তৈরি হবে সেখানে একটা বড় অংশের পরীক্ষার্থী আছেন, 30 লক্ষ ছেলে মেয়ে 16 সালে পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছিলেন, তাদের মধ্যে মাত্র সব মিলে হচ্ছে গ্রুপ সি, গ্রুপ ডি সহ 25,000, 26,000 চাকরি হয়েছে। বাদবাকি যে বড় একটা অংশ, তাদের মধ্যে অনেকে বঞ্চিত, যারা যোগ্যতা সম্পন্ন আছেন, সেই বঞ্চিত, উপেক্ষিত, যোগ্যতা সম্পন্ন যে প্রার্থীরা যারা, যাদের তাদের হচ্ছে যে মেধার ভিত্তিতে সততা, স্বচ্ছতার সাথে শূন্য পদগুলোকে নিয়োগ করতে হবে, এই দাবি করছি। এবং শূন্য পদগুলোতে বঞ্চিত উপেক্ষিতদের সততা স্বচ্ছতার সাথে নিয়োগ করা, এই দাবি আমরা করছি। এবং এই গোটা প্রক্রিয়ার দায় শিক্ষা দপ্তর, শিক্ষা প্রশাসন, এসএসসি এবং রাজ্যের মন্ত্রিসভাকে নিতে হবে এবং তাদের এদের চাকরির ব্যবস্থা করতে হবে এবং এই যোগ্যতা নিয়ে এদের বিরুদ্ধে তদন্ত করে এদের পদত্যাগেরও দাবি করছি। এটাই হচ্ছে আজকের আমাদের কর্মসূচির মূল বক্তব্য। আমরা আজকে এখানে শুরু করলাম এই বিক্ষোভ কর্মসূচি, ধারাবাহিকভাবে আমাদের চলবে যতক্ষণ না পর্যন্ত এই গোটা বিষয়টা আমরা সম্পূর্ণ সমাধান করতে পারছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.